আমি আমার দেশে যেমনিভাবে ভারতের মাতর করি অথবা ভারতকে অতিরিক্ত কোয়াশ করাটাকে সমর্থন করি না আমার এখানে নিরাপত্তার নামে আমেরিকার সেনাবাহিনীকে ডেকে আনা তাদের আসার সুযোগ করে দেওয়াটাকে আমি যেমন সমর্থন করি না একই সঙ্গে এবং তার সাথে যুক্ত করব। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রিবিল্ডের কথা বলে যেভাবে এক ধরনের দেখিয়ে দেওয়ার প্রবণতা আমরা দেখছি দেখছিস কিভাবে সম্পর্কটা তৈরি করছি অর্থাৎ পোচা দেওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি আজকে যে বৈঠক হয়েছে সেখানে দেখলাম যিনি বাংলাদেশে এসেছেন তিনি মুক্তিযুদ্ধকালীন সময়ে ক্ষমা চাওয়ার বিষয়টি এক প্রকারে অস্বীকার করেছেন তিনি সিমলা চুক্তির অজুহাত দিয়েছেন নওয়াজ শরীফ যখন বাংলাদেশে এসেছিল তখন তার যে বক্তব্য সেটিকে হাইলাইট করার চেষ্টা করেছে পৃথিবীর কোথাও এটি গণহত্যাকারী দেশ তার দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে এক ঘন্টার বিশ মিনিটের আলোচনার মধ্যে একটি প্রসঙ্গ নিয়ে এই ধরনের সিরিয়াস বিষয় নিয়ে দুটো চারটা শব্দ ব্যবহার করার ভেতর থেকে তার পাপের তার অপরাধ থেকে নিষ্কৃতি পায় না আমাদের পরিষ্কার বক্তব্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা যায় বাংলাদেশের পাকিস্তানের সাথে এই যে দহরম মহরম মৌলিক বিষয়কে উপেক্ষা করে মৌলিক সমস্যাটি নিষ্পত্তি না করে এই যে দহরম মহরম এই ধরনের আর্টিফিশিয়ালি সম্পর্ক উন্নয়নের চেষ্টার ভেতর থেকে সম্ভবত একটা সুপ্ত প্রতিশোধের স্পৃহার জায়গা থেকে কি করা হচ্ছে আপনি গত এক বছর নানা জায়গায় দেখেছেন মুক্তিযোদ্ধাদেরকে গলায় জুতার মালা পরানো তাদেরকে হেনস্থা করা এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ছোট করার একটা প্রবণতা দৃশ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে এবং তারা এর ভেতর থেকে যে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়েছে সেই মুক্তিযোদ্ধাকে একটু দেখিয়ে দেওয়া যে তোমরা যে পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলে দেখো আমরা বিজয়ের এখন সেই পাকিস্তানের সাথে তোমাদের সময়কালে সংগঠিত গণহত্যাকে আমরা পাশ কাটিয়ে রেখে আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করছি আপনি দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠদের নিয়ে হাটটা মস্করা করা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন শ্রেষ্ঠদেরকেও গাদ্দার হিসাবে একটি অংশ মানুষের সামনে তুলে ধরার দৃষ্টতা দেখাচ্ছে শুধু তাই না তাদের সাথে একটি মিডিয়া গত কয়েকদিন আগে দেখলাম এটিএন নিউজের অনলাইন বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে পাকিস্তান কী দৃষ্টিতে দেখে গাদ্দার হিসাবে দেখে এই বয়ান দিয়ে তারা একটা বীরের রিপোর্ট করেছে অর্থাৎ ক্রমশই খাটের নিচ থেকে গর্তের ভেতর থেকে বিশ্বদর সাপ গুলো ক্রমশ বেরিয়ে আসছে এবং তারা শক্তি অর্জন করছে ফিল্ড অ্যাসেসমেন্ট করছে হয়তো এক সময় সরাসরি মুক্তিযুদ্ধকে তারা অস্বীকার করবে ইসাহের যে সফর এবং তিনি অ্যাভয়েড করলেন একাত্তর ইস্যুটি তিনি বলেন দুইবার সমাধান হয়েছে একবার পারভেজ মুশারফ দুঃখ প্রকাশ করেছেন আরেকবার উনিশশো তিয়াত্তরের ত্রিপক্ষীয় চুক্তি তো এই কথা তো তার বারবার বলে আসছে অর্থাৎ এতদিন পরে এসেও হারানো ভাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করার সাহসও তাদের নেই কিন্তু দুঃসাহস দেখাচ্ছে এই বাংলাদেশে প্রভাব বিস্তার করার এবং সে প্রভাব বিস্তারের সুযোগ আমাদের গুটি কয়েক রাজনৈতিক দল করে দেওয়ার সুযোগ করছে কিনা এবং এর আস্তার ম্যাথটিকে প্রভাবটিকে যে ইসাকদার যে ঘুরে গেলেন বা ঘুরে যাচ্ছেন তাদের সাথে একটা একটা দহরমর সম্পর্কে জায়গা থেকে বেশ উচ্ছ্বাস প্রকাশ করা হচ্ছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এর প্রভাবটি কি পড়তে পারে প্রথমত ইসাকদার বাংলাদেশে এসেছেন বাংলাদেশের জনগণ তাকে আমন্ত্রণ জানিয়ে তিনি এসেছেন সরকারের সাথে বৈঠক করার জন্য এবং বাংলাদেশ পাকিস্তান তারা আলোচনার ভিত্তিতে ইসাককে বাংলাদেশে এনেছেন সুতরাং বাংলাদেশের মুক্তিযুদ্ধে পাকিস্তানের যে নারকীয় তাণ্ডব তার প্রেক্ষিতে ক্ষমা চাওয়ার যে দাবিটি তিনি অস্বীকার করলেন এক ধরনের আমরা প্রথমে সরকারের অবস্থানটা জানতে চাই যেহেতু ইসাকদারকে সরকার রিসিভ করছে সরকার তাকে বাংলাদেশে নিয়ে এসেছে দ্বিতীয়ত তার এই বক্তব্যটা পাকিস্তানের যে আচরণ শুধু এর আগেও নানাভাবে পাকিস্তানের রাজনীতিবিদরা এই বয়ানটা এই বক্তব্যটা তুলে ধরেছে তারা সেখান থেকে যে অবস্থানটা পরিবর্তন করেনি তার শেষ উদাহরণটি আজকে একই সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিরাট অংশ তারা নানাভাবে সুযোগ পেলেই আমেরিকার সাথে বসছে সুযোগ পেলেই পাকিস্তানের সাথে বসছে সুযোগ পেলে অন্যান্য দলগুলোর সঙ্গে বসছে এর পেছনে সরকারেরও সম্ভবত একটা ইন্ধন আছে গতকালকে যে দলগুলো বৈঠক করেছেন তাদের আলোচনার মধ্যে মিডিয়া এসেছে বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে তারা পাকিস্তানের এই প্রতিনিধির সাথে কথা বলেছেন বাংলাদেশের রাজনীতিতে আগামী নির্বাচন নিয়ে যেমনিভাবে আমেরিকার কথা বলার অধিকার নেই ভারতের নেই পাকিস্তানের নেই চীন রাশিয়ার নেই কিন্তু আমাদের এই আত্মমর্যাদার জায়গাটা বারবার তাদের কাছে এই রাজনৈতিক দলগুলো বড় দল হিসাবে এক ধরনের দম্ভ করে জনগণের স্বার্থ দেশের মর্যাদা বিভিন্ন সময় বিদেশিদের হাতে ছেড়ে দিয়েছেন এক ধরনের আত্মসমর্থন পাকিস্তানের এই যে দৌড় পাকিস্তানের এই যে উৎসাহিতা বাংলাদেশের ক্ষেত্রে প্রকাশ করে এবং বাংলাদেশের সরকার এবং অবশ্যই রাজনৈতিক দলগুলোর মধ্যে একাধিক তারা আগ্রহটা প্রকাশ আপনার কি মনে হয় যে পাকিস্তানের একটা প্রভাব তো এর মধ্যে পড়তে শুরু করেছে এবং চূড়ান্ত পর্যায়ে তাদের যে লক্ষ্য বা এদেশের পুষ্টিমূলক একটা রাজনৈতিক দল যা চাইছে মুক্তিযুদ্ধের ইতিহাসকে পাল্টে দিয়ে খোল নলছে পাল্টে দিয়ে তাদের মতন করে তারা রাজনীতি করবে আমি বিশ্বাস করি যে এটি সম্ভব না কিন্তু তার আগে যে একটা চরম সৃষ্টি করা করতে পারবে আমাদের এখানে এই ধরনের বিপদের আলামত আমরা দেখছি অনেক দিন ধরে পাকিস্তান কেন্দ্রিক নানা রকমের উগ্রপন্থী সংগঠনগুলো বাংলাদেশের মধ্যে নানা সময় তাদের প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে রাষ্ট্রের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে তাদের সঙ্গে এই ধরনের অসম সম্পর্ক উন্নয়নের চেষ্টাটা অব্যাহত থাকলে মনস্তাত্ত্বিকভাবে যারা ওই মতাদর্শকে ধারণ করে বা সেই ধরনের অ্যাক্টিভিটি করতে চায় আচরণ করতে চায় তারা উৎসাহিত এবং উজ্জীবিত হতে পারে আর সেটি যদি ঘটে তাহলে বাংলাদেশ এমনিতেই রোহিঙ্গা ইস্যুটাকে কেন্দ্র করে একটা বিপজ্জনক অবস্থায় আছে আবার নতুন করে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা তাদের যে এই ভাবাদর্শের জন্য একটা উর্বর জায়গা তৈরি করার সহায়ক পরিবেশ যদি আপনি মিনিমাম নিশ্চিত করে দেন তাহলে অন্তত আমাদের এখানে এখন যতটুকু স্বস্তিদায়ক পরিবেশে আমরা বসবাস করছি এটি ব্যাহত হবে এটি ক্ষুণ্ণ হবে একই সঙ্গে আঞ্চলিক শক্তির ভারসাম্যর যে জায়গাগুলো আছে এটিও ক্রমশই প্রশ্নের মুখে পড়বে এবং এটি সবাই জানি আমেরিকা সারা পৃথিবীতে তার খবরদারির প্রতিষ্ঠা করার জন্য প্রথমত ইসলামী সন্ত্রাসবাদের নাম করে। বিস্তারের ক্ষেত্র তৈরি করে আবার সেটিকে দমনের নাম করে আমেরিকা বিভিন্ন জায়গায় হস্তক্ষেপ করেছে আমাদের বাংলাদেশে এই ধরনের মতাদর্শকে একদিকে বিস্তৃত করার সুযোগ দেওয়ার পর আবার সেটিকে নিয়ন্ত্রণ করার কথা বলে আমেরিকা এই জায়গাগুলোতে কর্তৃত্ব খবরদারি প্রতিষ্ঠার চেষ্টা করবে না এটি নিশ্চিত হয়ে বলা যায় না আর যখন বাংলাদেশে যারা এখন শাস আমেরিকার প্রতি নিজ দেশের জনগণের থেকে তাদের একটা বিশেষ দুর্বলতা আছে এটা আমরা সবাই জানি সুতরাং আপনি

সেটি পাকিস্তানের মাধ্যমে করতে চাইছে কিনা এবং যে প্রশ্নটি নতুন করে সংযোজন করতে চায় যে পাকিস্তান যেখানে সারা বিশ্বের বুকে এখন খুবই দুর্বল অবস্থায় তা অর্থনৈতিক সামাজিক রাজনৈতিক পরিস্থিতি সেই জায়গা থেকে পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নয়নের এতটা তাগাটা কেন আমি দুটো প্রশ্ন একসঙ্গে করেছি প্রথমত আমি আমার আলোচনার মধ্যে আগেও কিন্তু বলেছি জো বাইডেনের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্কটা ছিল ডোনাল্ড ট্রাম্প আসার পর সেই সম্পর্কটা নতুনভাবে বিস্তৃত হয়েছে এবং আমেরিকা যে সর্বশেষ বাণিজ্য ইস্যুতে পৃথিবীকে নিজের মুখের মধ্যে নিতে চায় তার সাথে সে পাকিস্তানকে পাশে রাখতে চায় পাকিস্তানকে নানাভাবে কতগুলো সুযোগ সুবিধা দিতে চায় এবং তার পাকিস্তানও সেই টোপটা গিলেছে পাকিস্তানের সেনাপ্রধানের মুখ থেকে এসেছে জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়ার যে আহ্বান তার ভেতর থেকে আমরা আমেরিকা এবং পাকিস্তানের মধ্যে নতুন এক ধরনের সম্পর্ক উত্তরণের চেষ্টা দেখছি ইমরান খানকে ক্ষমতাচ্যুত করে যে রেজিম সেখানেও যে রেজিমটা চেঞ্জ করেছে তার পেছনে আমেরিকার একটা বিরাট ভূমিকা আছে বাংলাদেশের প্রেক্ষাপটে আমেরিকা পাকিস্তানকে সামনে দিয়ে এই ধরনের একটা গ্রাউন্ড হয়তো তৈরি করছে কিনা এটি নিয়ে সতর্ক থাকা এবং সন্দেহ করার অবকাশ আছে একই সঙ্গে প্রয়োজনীয়তা আছে আমার শেষ প্রশ্ন যেটি করতে চেয়েছিলাম সেনাবাহিনী ইস্যুতে নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনীকে পূর্ণ ক্ষমতা দেওয়া হচ্ছে নির্বাচনকালীন সময়ের জন্য এবং তাদের ম্যাজিস্ট্রেট ক্ষমতা অবশ্যই থাকবে কাউকে আটকের ক্ষেত্রে কোনো ধরনের কোনো পূর্বানুভূতি কারোর কাছ থেকে নিতে হবে না এই বিষয়টি আবারও ফিরে আসছে নতুন যে আইন তৈরি করা হচ্ছে এটি কি আপনি কোন দৃষ্টি দেখছেন আমি নির্বাচনের সময়ে নিরাপত্তার ইস্যুটা সর্বোচ্চ প্রায়োরিটি পাবে এবং আগামী নির্বাচনে দুটো চ্যালেঞ্জ আছে সরকার নিরাপ নিরপেক্ষ থাকবে কিনা এটি যেমন একটি চ্যালেঞ্জ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে কিনা এটিও একটি চ্যালেঞ্জ তবে দ্বিতীয় চ্যালেঞ্জটা মোকাবেলার ক্ষেত্রে সরকার নাকি ইলেকশন কমিশন নির্বাচনটা কন্ডাক্ট করবে এটি গুরুত্বপূর্ণ আমরা চাই নির্বাচন কমিশন নির্বাচনটা কন্ডাক্ট করবে আমাদের এখানে এক সময় সুগন্ধ থেকে নির্বাচন পরিচালনা করার চেষ্টা হয়েছে আলো ভবন থেকে নির্বাচন পরিচালনা করা হয়েছে আমরা নতুন করে যমুনার হাতে নির্বাচন ব্যবস্থাপনা চলে যাক সেটি আমরা জানি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটসি পাওয়ার দেওয়ার দাবিটা নানা সময় উঠেছে এসেছে এখন আমাদের রাজনৈতিক দলগুলোর আস্থা নিয়েই ইলেকশন কমিশন যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে এটি আমরা আশা করি তবে কেউকে কে ফেলার যদি কোনো প্রবণতা থাকে নিশ্চয়ই সেই ধরনের দূর অভিসন্ধি থাকলে মানুষ এটি অনুধাবন করবে বুঝতে পারবে এবং আমাদের এখানে একটা ফেয়ার ইলেকশন ক্রেডিবল ইলেকশন লেভেল প্লেই ফিল্ডে অংশগ্রহণমূলক নির্বাচনের যে আকাঙ্ক্ষা সরকার অথবা ইলেকশন কমিশনের কোনো সিদ্ধান্তের কারণে সেই আকাঙ্ক্ষা যেন নষ্ট না হয়ে যায় আবার যেন মৃত্যুর মুখে পতিত না